তাহলে আমার গুরু বোন হয়ে গেল, গুরু বোন না, ঠিক আছে তাহলে আহো আমি তোমার পূজা দিব নিজাতে। তাই পূজাটা কোথায় দেওয়া লাগবো? ওই মন্দিরে দিলেও চলে, আর যদি কোন যে যে নিয়ত করে যদি কয় চোখে এখন হরা গাছের তলে হয়তো বিনা গাছের সোফা দিলে পরে আমি পূজা পাইব। কয় আমি তোমার মন্দিরে পূজা দিব না, তুমি আমার পিছে পিছে আসো, যত পূজার আয়োজন ওই 400 টাকা নিয়ে আসে। কয় ওই যে দেখছো চড়ার মধ্যে একটা হরা গাছ দেখা যাচ্ছে, ওই হরা গাছের তলে তোমাকে পূজা দিব। তখন যায় 400 টাকার আগে আগে পয়তা দিবে যায় পিছনে পিছনে। ওই যে মরা সাপ আছে না, এই যে শিল্পীরা কয় যে পয়তায় ব্যাংক খায়, দেবতায় কোনোদিন ব্যাংক খায়? হ্যাঁ, দেবতায় কোনোদিন ব্যাংক খায়? যখন অর্ধেক রাস্তায় গিয়েছে দেখি যে রাস্তার দুই সাইডে বাইরে ব্যাংক ডাকতেছে। বাইরে ব্যাংক না দেখা সাপের মনে মানে নাই, যার আদার যে খাওয়ার ইয়ে না, ওই দুই কাঁধে তুলে দুইটা সাপ নাই মা, ওই ব্যাংক দূরে দূরে খাইয়া আবার পয়দার কান্দে চড়ে বসে। এই নজরটা পড়ছে 400 টাকা করে চোখে। যখন চোখে পড়ছে তখন 400 করে ভাবতেছে, বাহ ব্যাংক থেকে দেবতা, ওই ব্যাংক থেকে দেবতাকে আমি পূজা দেবো না। তখন ওই পূজার আয়োজন সব ফালাই দিছে। ফালাই দিলে পরে পয়দা বলছে, চান্দু তুমি পূজার আয়োজন ফেলে দিলে কেন? আমি তোমাকে পূজা দেবো না, তুমি ব্যাংক থেকে দেবতা। কয় আমি তো খাই নাই, আমার চেলাগন খাইছে। কই এক কথাই আমি তোমাকে পূজা দেবো না। যখন এই কথা বলেছে তখন পয়দা বলছে, দেখো চান্দু আমাকে ভুল বোঝো না, তুমি একটা পূজা দাও, আমি অনুরোধ করে বলছি। কয় না আমি পূজা দেবো না। যখন এই কথা বলছে তখন পয়দা একটি গান ছাড়তেছে, হে কি হাই গো দেখ মুরে চান্দুর কতই শক্তি আছে, ও জানো হে দিলি চান্দ, হাইরে জানো হে দিলি, ওই যে জগত রিয়ারে চান্দ কলঙ্ক গলায় ছয় পুত্র পাবরে কান্দ, ওই যে কালী সাগরে, ওই যে সোনার লোকাই করবরে বিয়াই কালো রাখে। তখন চাঁদ বলতাছে, ছয় পুত্র খাবে বার কালিদাস সাগরে, সোনার লোকের এক কমিল ঘর বাস করে, ছয় পুত্র না খা যদি কালিদাস সাগরে, চুলের মুঠে ধরে পদ্মা শাদি করবো তোরে। ছয় পুত্র না খাইব যদি কালী সাগরে, ওই যে চরণের দাসীরে হইয়া থাকব তোমার পাশে। তখন বলতাছে, চান্দু আমি চলে গেলাম, তুমি মনে রেখো আমি হলাম শিবের কন্যা পদ্মা দেবী। যে প্রকার হোক না কেন, ছলে কলে কৌশলে যে প্রকার হোক না কেন, আমি একটি পূজা আদায় করে নেব। এইদিকে চাঁদ বলতাছে, সাধারণ একটা নারীর কাছে আমি কোনোদিন মাথা নত করবো না। আমি এই মুহূর্তে আমার ছয় পুত্র নিয়ে কালিদাস সাগরে বাণিজ্য যাত্রা করবো, দেখি পদ্মা দেবী আমাকে কি করে।
সেই কালিদাস ঠিক।
তখন বলতাছে, মাঝি মাল্লাগণ, এই মুহূর্তে আমার ছয় ডিঙ্গা সাজিয়ে দাও। তখন মাঝিওয়ালা ছয় ডিঙ্গা সাজিয়েছে। চাঁদ বলাচ্ছে, সনেকা আমার ছয় পুত্র সাজিয়ে দাও, আমি কালিদাস সাগরে বাণিজ্য যাত্রা করবো। তখন সনেকা ছয় পুত্র সাজিয়ে দিয়েছে। ছয় পুত্র নিয়ে ওই চাঁদ সদাগর ধীরে ধীরে সে কালিদাস সাগরে বাণিজ্য যাত্রা করেছে।
ডিঙ্গা বাও রে বাও, কালিদাস সাগরে ডিঙ্গা তোমরা বায়া দাও। আরে ছয় পুত্র লইয়া চান্দু যাত্রা যে করিল ডিঙ্গা। আরে দেব থাকিয়া পয়সা আকাশে জানিল ডিঙ্গা। আরে বড় তুফান হইয়া পয়সা পন্থে মেলা দিল ডিঙ্গা। ওই যে আর কতে গুলি যায় গো চান্দু সুদা হে গমন ডিঙ্গা। আরে কালী দশা করে যাই দিলেন দর্শন ডিঙ্গা। ওই যে আর কতে গুলি যায় গো পয়সা সুদা হে গমন ডিঙ্গা। ওই যে কালী দশা করে যাই দিলেন দর্শন ডিঙ্গা। ওই যে কালী দশা করে যাই গর্জিতে লাগিল ডিঙ্গা। ওই যে 7 দিনের পরে ডিঙ্গা ডুবাইয়া ফেলিল ডিঙ্গা। ওই যে ছয় পুত্র হারা হইয়া ভাসিতে লাগিল ডিঙ্গা। ডিঙ্গা বাহরে বা কালী দশা করে ডিঙ্গা তোমরা পায়া যাও।
আমাদের বেলার গান শুনিয়া আমাদের কমিটির পক্ষ থেকে 20 টাকা উপহার দিয়েছে। আর আরেক কথা, যারা যারা মায়ের নামে দান করবেন তারা তারা টেবিলে দেখা করেন। আর বিশেষভাবে আরেকটা কথা কই, আপনারা যদি নৃত্য দেখতে চান আমরা নৃত্য চালাবো। সবারই কিন্তু ওরান জিরান আছে, এই যে ভাই তোমারও কিন্তু ওরান জিরান আছে, 1 টাকা দিছি, কয় ঘন্টা কামলা আইছো তোমরা? হ্যাঁ, তাহলে বেলা একটু রেস্ট নে, এক টাকা আমরা একটু শুনি।